প্রত্যেকটি দলের কর্মীবৃন্দরা এবং সেখানে কিন্তু কর্মীবৃন্দদের সঙ্গে কিন্তু প্রার্থীরা কিন্তু উপস্থিত আছে। ইতিমধ্যে কিন্তু আমরা উপস্থিত আছি বাসুলিয়া একদম 118 নম্বর বুথে। সেখানে দেখতে পাচ্ছেন যেমনটা কিছুক্ষণ আগে কিন্তু দেবাংশু ভট্টাচার্য এসে উপস্থিত ছিলেন এবং কর্মীদের সঙ্গে যে বৈঠক এবং হচ্ছে এখানে কিন্তু এই একটা পার্টি অফিস কিন্তু উদ্বোধন করে এবং করে যাওয়ার পরে কিন্তু এখানে কর্মীদের যেমনটা জানা গেছে সিপিএম প্রার্থী সিপিএমে যারা ছিলেন সিপিএম থেকে কিন্তু একদম তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন। সেখান থেকে কিন্তু এখানে পার্টি অফিসে যোগাযোগের পর একের পর এক কিন্তু এই হলদিয়া জুড়ে কিন্তু আজকে সভা রয়েছে প্রত্যেকটি প্রার্থীগণে এবং দেবাংশু ভট্টাচার্য সহ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কিন্তু সভা রয়েছে এবং সায়ন বন্দ্যোপাধ্যায়ের সভা রয়েছে। এই মুহূর্তে কিন্তু হাই ভোল্টেজ পয়েন্ট হয়ে উঠেছে এই তমলুক লোকসভা কেন্দ্র। তমলুক লোকসভা কেন্দ্রের মধ্যে কে হতে চলেছে এখন সিংহাসনের রাজা, তাই এখন দেখার। হলদিয়া থেকে
দেবাংশু ভট্টাচার্যের হাত ধরে সিপিএম থেকে তৃণমূলে যোগদান। ভোট যত এগিয়ে আসছে রাজ্য রাজনীতি মহলে প্রচারের কাজে ততটাই ব্যস্ত হয়ে পড়েছে সকলে। প্রত্যেকটি দলের পার্থক্য আজ একই দিনে হলদিয়ার বুকে প্রচার সারতে আসছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় সহ সায়ন বন্দ্যোপাধ্যায়। তাছাড়া একের পর এক জায়গায় সভা সারছেন তমলুক লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। বাসুলিয়া 2 নম্বর ওয়ার্ডে আজকে সমাবেশ হয় তৃণমূলের, সেখানে উপস্থিত ছিলেন তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। তিনার হাত ধরে 118 নম্বর বুথে সিপিএম কর্মী তৃণমূলে যোগদান করে এবং তিনি আশ্বাস দেন এবারে তমলুক লোকসভা কেন্দ্র তৃণমূল হচ্ছে তমলুক লোকসভা কেন্দ্রের রাজা। দেবাংশু ভট্টাচার্য পাল্টা আক্রমণ করতে ছাড়লেন না মিঠুন চক্রবর্তীকে। তিনি বললেন মিঠুন চক্রবর্তীর গোষ্ঠী নাকি সন্ত্রাসবাদ, তাছাড়াও বিজেপি নাকি সন্ত্রাস তৈরি করছে নন্দীগ্রামে, তাই এই সন্ত্রাস দমন করার জন্য তমলুক লোকসভা কেন্দ্রে তৃণমূলকে জয়ী করুন, এমনটাই মন্তব্য করলেন দেবাংশু ভট্টাচার্য। হলদিয়া থেকে অয়ন প্রামাণিকের রিপোর্ট, C Prime News.
Congress, Trinamool Congress জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মামাটি সরকার জিন্দাবাদ। এবং আমরা খুবই খুশি, তার উপলক্ষে আমরা সবাইকে যারা সবাই ডেকেছি, সুষ্ঠুভাবে সংবিধানভাবে সব কিছু কাজটা আমরা সাকসেসফুল করতে পেরেছি। ওনার পরে আমাদের ধন্যবাদ, আশীর্বাদ থাকলো।
বলছিলাম তমলুকে ধর্নায় বসেছিল যেসব শিক্ষক নমিনেশনের দিন গন্ডগোল হয়েছিল, তমলুক থানার অভিযোগ দেওয়া হয়, সেটা নিয়ে হাইকোর্টে আজকের হচ্ছে দ্বারস্থ হয়েছে অভিজিৎ বন্দ্যোপাধ্যায়, আজকের হচ্ছে রায় আছে, কি বলবেন?
ঠাকুরগাড়িকে আমি তো কলা খাইনি, নিজেরা ভাঙলো, নিজেরা ভাঙচুর করলো, গুন্ডা দিয়ে ভাঙচুর করালো। মিছিলে তখন ছিল শুভেন্দুও ছিল, ক্যান্ডিডেটও ছিল ওদের, তারপরেও আদালতে গেছে স্কোয়াশ করার জন্য।
আচ্ছা, নন্দীগ্রামে ভোটের প্রচার করতে গিয়ে আপনাকে যেমন বাধার মুখে পড়তে হয়, গতকাল কিন্তু সায়ন বন্দ্যোপাধ্যায়কে বাধার মুখে পড়তে হয়, নন্দীগ্রাম নিয়ে কি বলবেন আপনি?
নন্দীগ্রাম একটা সন্ত্রাসের আখড়া করে রেখেছে বিজেপি, আমরা জেতার পর এই আখড়াটা ভালো মতো ঘুচিয়ে দেবো। চলো।
মিঠুন চক্রবর্তী
<laughs>
বললেন বিজেপিতে যে প্রার্থী দাঁড়িয়েছে দুর্নীতিগ্রস্ত, কি বলবেন?
বিজেপিতে যে প্রার্থী
এতে তৃণমূলে যে প্রার্থী দাঁড়িয়েছে দুর্নীতিগ্রস্ত।
এক সেকেন্ড, কে বলেছে? মিঠুন, মিঠুনের গোটা গোষ্ঠী দুর্নীতিগ্রস্ত।
হ্যাঁ, মিঠুন চক্রবর্তী। আগে সিপিএমে ছিলেন, সিপিএমে থাকার পর আজকে দেবাংশু ভট্টাচার্য এসেছেন, তেনার হাত ধরেই কিন্তু তৃণমূলে যোগ, কি বলবেন?
হ্যাঁ, বলা বলতে আমার পছন্দ হয়েছিল ওই ছেলেটিকে। রাজনীতির পিরিয়ড থেকেই আমি আমার খুব পছন্দের ছেলে পেয়েছিলাম, যে এতদিন আমি সিপিএম করলাম, একটু ভালো ছেলে, ফিটেস্ট ছেলে, খুব সুন্দর ছেলে, যার মানে জ্ঞান ধ্যান চিন্তা ভাবনা সম্পূর্ণ আলাদা, যার জন্য আমার ভালো লেগেছে, তাই আমি ওর কাছে আজকের বাধ্য হয়ে তৃণমূল হয়েছি। আমার
আজকে পার্টি অফিস উদ্বোধন করলো, কি বলবেন?
না পার্টি অফিস উদ্বোধন করেছে আমার এলাকায়, খুবই ভালো লেগেছে আমার। এবং আগামী কালকের আমরা প্রোগ্রাম করেছিলাম যে পার্টি অফিসে উদ্বোধন করতে আসতে হবে, যে একজন সিপিএম থেকে তৃণমূলে আসবে, উনি বলেছিলেন যে আমি যাব। আমার ভালো লেগেছে যে এই যে কথাটা রেখেছে, এই যে আজকের যার মধ্যে এত মানে সুন্দর জিনিস লেগেছে, আমার মানে খুব পছন্দনীয় ছেলে পেয়েছি আমরা।
তো আগামীতে কিভাবে কাজ করবেন?
হ্যাঁ,
এই নতুন দলে কিভাবে কাজ করবেন?
আগামী দিনে নতুন দলে যেভাবে আমরা কাজ করি সিপিএমের, ঠিক তদ্রূপ সেইরূপ আমি কাজ করব।
আপনার নাম?
হ্যাঁ, শেখ আবুজার, বাড়ি বাসুলিয়া, 118 নম্বর বুথ।
আপনার নাম? বাড়ি?
মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি সরকার জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
এই যে যোগদানটা কিভাবে সম্ভব?
আজকে যোগদানটা, আমি আজকে 118 নম্বরের বুথ সভাপতি। বিগতদিন উনি বামফ্রন্ট করতো, ওনাকে কেউ নিয়ে আসতে পারেনি এবং আমার উন্নয়নের কাজ দেখে সবই ভালো, সব কিছু উন্নয়নের কাজ এবং ভালো কাজ দেখে সে পরিপ্রেক্ষিতে উনি আমার হাত ধরে উনি বামফ্রন্ট করতো, তৃণমূলে যোগদান করেছে। তাই জন্য আমি বলি, আমরা আরও যারা কর্মী ওনার হাত ধরে যারা আমাদের হাত ধরে যারা বামফ্রন্ট করতো, যারা তৃণমূলে এসেছে, ওনাদের কাছে কৃতজ্ঞ ভালোবাসা জানাই। আর উনি আরও কিছু কিছু করে যারা ওনাদের সঙ্গে হাত ধরে বামফ্রন্ট করতো, তার পরিপ্রেক্ষিতে উনি তাদেরকে যেন নিয়ে আসে, এই আবেদন ভালোবাসা রেখে আমি এই কথাটা বললাম।
আপনার নাম?
আমার নাম শেখ তহিদ আলী, 18 নম্বর ওয়ার্ডের বুথ সভাপতি।
আজকে যে প্রার্থী এসে আপনাদের এই যে বুথ যে উদ্বোধন করে গেল কার্যালয়, কি বলবেন প্রার্থী বা কি বার্তা দিয়ে গেছে?
প্রার্থী আমাদেরকে ভালোই, আমরা প্রার্থীকে আমরা ভালো চোখে দেখি এবং ভালো প্রার্থী, ওনার কথার মূল্য ভালোবাসা সব কিছু আছেন। চা পাওয়ার কিছু ব্যাপার থাকে, উনি তো ওনার কাছে যা আমি আবেদন যে আমাদের কেঁচড়া ফ্যাক্টরি থেকে নদী দুর্বাপাড়া পর্যন্ত আমাদের ড্রেন এবং আমাদের ঝিলপাড় থেকে স্টেশনের দিক থেকে রাস্তাটা আর এবং ড্রেনটা করার জন্য, আর রেল লাইনের কাছে যে আমাদের প্রার্থী এসেছিল দেবাংশু ভট্টাচার্য, ওনাকেও রাস্তার জন্য দেখিয়েছি, উনিও আশা ভালোবাসা দিয়েছেন যে রাস্তাটা আমরা পরবর্তীতে আমরা করে দেবো।